নমস্কার বন্ধুরা, welcome to C H AQUA BIOTECH. তো আপনারা কি জানেন ভালো মাছ উৎপাদন করতে গেলে কি প্রয়োজন? আপনারা কি জানেন চুন, পটাশ, জিওলাইট, গোবর, পোলট্রি লিটার, বিভিন্ন অজৈব সার ছাড়া মাছ চাষ হয়? এটা কি আপনারা জানতেন? তো এটা ছাড়াও বন্ধুরা মাছ চাষ হয়। সিএইচএ অ্যাকোয়ার মাত্র দুটো মেডিসিন দিয়ে কিন্তু এইগুলো না দিয়েও আপনারা মাছ চাষ করতে পারেন। তো সেই দুটো প্রোডাক্ট কি, সেই দুটো মেডিসিন কি আমরা জেনে নেব আজকের ভিডিওতে। তো বন্ধুরা দুটো আমাদের যে দুটো মেডিসিন, সেই দুটো মেডিসিন কি আপনাদেরকে দেখাবো। এই সমস্ত জিনিসগুলো না দিয়েও কিন্তু আপনারা মাছ চাষ করতে পারেন। এই সমস্ত রকম অজৈব সার না দিয়েও কিন্তু আপনারা এর কাজগুলো সম্পূর্ণ দুটো মেডিসিন দিয়ে আপনারা পূরণ করতে পারেন। সেই দুটো মেডিসিন কি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে ভিটাম্যাক্স, একটা হচ্ছে ভিটাম্যাক্স আর একটা হচ্ছে গ্রো ফাস্ট। এই দুটো মেডিসিন দিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণরূপে বিনা অজৈব সার দিয়ে কিন্তু টোটাল মাছের চাহিদা পূরণ করতে পারেন, যেটা মাছের পুষ্টিগত দিক বলুন, মাছের খোরাক বলুন, সমস্তটা কিন্তু এই সিঙ্গেল দু পিস মেডিসিনে আপনারা কিন্তু করতে পারেন। এটা আপনারা পাবেন সম্পূর্ণরূপে সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের কাছে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। এবং সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি এবং রাসায়নিক ফ্রি মেডিসিন, আমাদের hundred percent pure organic medicine.